ন্যারো টো এর মধ্যে দেখেন একদমই ন্যারো লুক, কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা স্ট্রং। লম্বা তাদেরকে দেখতে খুব ভালো লাগে, যারা লম্বা না তাদেরও সমস্যা হয় না, কারণ দেখেন এটা কিন্তু অলমোস্ট দেড় ইঞ্চি। ইনার সাইডে ওয়াইকে একটা জিপার দেওয়া আছে। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের সবথেকে বেশি চলে। লুকিং প্লাস কমফোর্টেবল কথা যদি বলেন, লেদার রিপাবলিকের বুটগুলো সবসময় আপনার পার্সোনাল চয়েস হিসেবে থাকবে।
কমফোর্টেবল।
থার্টি নাইন থেকে forty five size available. Inner সাইডটা জিপার, কিন্তু এটা বাইরের সাইডটা এরকম ক্লিন থাকবে লুকটা। এই ডিজাইনটা আর মার্কেটে কোথাও আপনারা পাচ্ছেন না। এটা ব্ল্যাক আর চকলেট কালার, এই মুহূর্তে মাস্টার কালার, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে আটশো পঞ্চাশ টাকা।
এটা
এখন যেখানে বিশ রোজা পরে সবার প্রাইস হাই, আপনি এখানে এখনো রিজনেবল প্রাইসে পাচ্ছেন এবং পাবেন। আমরা গ্যারান্টি দিয়ে ভিডিওতে বলে দিচ্ছি। প্রাইস এত কমানোর পরও সোলের কোয়ালিটি বা প্রোডাক্টের কোয়ালিটিতে কোথাও কোনো চেঞ্জ আনা হয় নাই। ম্যাশের মধ্যে ট্যাসেল, লেদার সোলের, ক্রেপ সোলের গ্রিপ দেওয়া হয়েছে। ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। এইটাতে ব্ল্যাক কালার আছে, আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে ফেলছি। এর মধ্যে ব্ল্যাক কালারটা আছে সেমি প্যাটার্ন লেদারে, প্রাইসটা কমিয়ে দিচ্ছি। লেস টাসেল আছে এই দুইটা, প্রত্যেকটা প্রোডাক্টই মোটামুটি এখন ব্ল্যাক আর চকলেট। কি ইউনিক ডিজাইনের হাফ লোফার, ভেতরে যে ভাঁজটা করা আছে ফাইভ মিলি, দেখেন খুবই সফট। আমি মনে হয় চাপ দিলে কিছুটা আপনারা বুঝতে পারতেছেন। লং টাইম ইউজ করার জন্য এটা একদমই পারফেক্ট।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি লেদার রিপাবলিকে। আর Leather Republic কিন্তু এই মুহূর্তে ঈদের জন্য প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন চলে আসছে, যেগুলো কিন্তু একদম অফার প্রাইসে এই মুহূর্তে আপনারা তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, বর্তমানে তাদের কাছে কি কি কালেকশন আছে এবং কি কি প্রাইস থাকবে সবকিছু বিস্তারিত জেনে নেবো সবসময়ের মতো এসব থেকে সালমান ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো সালমান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মূলত কিসের জন্য আবার নিয়ে আসা আমাকে বলেন ভাই?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমাদের বিশ রোজা পর্যন্ত গত ভিডিওতে একটা অফার ছিল, তো এর মধ্যে অনেকগুলো নতুন কালেকশন আসছে।
হুম হুম
তার পাশাপাশি হচ্ছে কিছু প্রোডাক্টে নতুন করে কিছু অফার আসছে, কিছু অফার কমে গেছে এই টোটাল আপডেটের জন্য। এবং বেসিক্যালি যেটা না হ্যাঁ ওইটাই।
কমবে কেন ভাই? কমার তো অপশন নেই, বলেন বেড়ে যাবে, আমি আসছি তো।
আচ্ছা ঠিক আছে, ওটা মেহেদী ভাইয়ের ব্লগ মানেই হচ্ছে যে আমরা চেষ্টা করি, কারণ ওনার অডিয়েন্সগুলো সত্যি কথা যেটা, যে আপনারা আসলে বেসিক্যালি মানে খুবই অমায়িক। আমরা সবসময় মেহেদী ভাইয়ের অডিয়েন্স থেকে একটা স্পেশাল একটা ফিডব্যাক পাই সবসময়, এবং ওনারাও আমরা দেখেছি আমাদের প্রোডাক্টকে খুবই পছন্দ করেন, আমাদের সার্ভিসকে খুবই পছন্দ করেন।
আচ্ছা
পুরো ভিডিওটা দেখুন। আমরা আশা করতে যদিও বিশ রোজা শেষ, এখন মোটামুটি সবগুলো দোকানেই কিন্তু কম বেশি দেখবেন যে প্রাইসটা একটু হাই হয়ে গেছে, এটা ডিমান্ডের।
হুম, কিন্তু আমি তো চাচ্ছি সালমান ভাই আজকে আমার ভিডিওতে স্পেশাল কিছু দেখ।
হ্যাঁ, আমরা আমরা সেটাই আপনারা আমরা ভিডিওটা আগের ভিডিওর সাথে মিলিয়ে দেখেন যে আমরা কি প্রাইস বাড়াচ্ছি না কমাচ্ছি। মেহেদী ভাইয়ের ব্লগের জন্য যদিও গতকাল আমরা অন্য অনেকগুলো ব্লগ করেছি, সেখানে কিন্তু প্রাইস ডিসকাউন্টটা কমে গেছে, প্রাইস একটু বেড়ে গেছে, বাট আপনার মানে মেহেদী ভাইয়ের ব্লগের জন্য আমরা এই ভিডিওতে প্রাইসটা কমাই রাখছি।
আচ্ছা
এবং কোনো কোনো প্রোডাক্টে আগের অফার প্রাইস থেকে একটু কমানো হয়েছে, পঞ্চাশ টাকা একশো টাকা হলেও কমানো হয়েছে।
আচ্ছা, তাহলে চলেন, ওকে, তাহলে আজকে কি দিয়ে শুরু করবো বলেন?
আচ্ছা, আমরা একদমই শুরু করি নতুন কালেকশন দিয়ে। এই প্রোডাক্টটা ম্যাশের মধ্যে ট্যাসেল, দেখেন লেদার সোলের ক্রেপ সোলের গ্রিপ দেওয়া হয়েছে, এইটা সহ একটা প্রোডাক্ট আসছে।
ফুল ডিমান্ড।
এইটা অন্যান্য ব্লগে আপনারা দেখে নেবেন, চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া হয়েছে এক বছরের সোল গ্যারান্টি সহ, বেসিক্যালি সোল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
আচ্ছা হুম হুম হুম
আপনার এটা চব্বিশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। শুধু মেহেদি ভাইয়ের ব্লগের জন্য যারা আপনার স্ক্রিনশট নিয়ে করবেন আপনাদের জন্য বাইশশো পঞ্চাশ টাকা, এবং এটা ঈদ পর্যন্তই অফারটা থাকবে। এরপরে এই টাসেলটা আসছে, এইটা দুই হাজার নব্বই টাকা অফার প্রাইস, আমাদের পেজেও দুই হাজার নব্বই টাকা, মেহেদি ভাইয়ের জন্য অনলি এটা হচ্ছে উনিশশো নব্বই টাকা। আপনারা যারা দেখছেন ভিডিও স্ক্রিনশট নিয়ে নিন, আপনাদের জন্য অনলি এটা উনিশশো নব্বই টাকা।
কালার হবে তো
থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে।
একদম জুনা সিস্টেম। কালার নেই এটা দেবে,
হ্যাঁ, এটা তো ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারটা দেখিয়ে ফেলছি এর মধ্যে। এই যে ব্ল্যাক কালারটা আছে সেমি প্যাটার্ন লেদারে, সেমি ওয়াটার প্রুফ, টিপিআর সোলে।
এই যে এটা কিন্তু আবার গ্লোসি, গ্লোসি লেদার।
হ্যাঁ, এটা বেশ মসৃণ গ্লসি। এইটা হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল। এটা দুই হাজার নব্বই ছিল, আপনাদের জন্য উনিশশো নব্বই করে দিচ্ছি।
ওকে,
সাইজগুলো কিন্তু খুব বেশিক্ষণ অ্যাভেলেবেল থাকবে না, এটা কিন্তু আপনারা নিজেরাও জানেন, আমাদের প্রতিভা বলার আসলে কিছু নাই।
যেহেতু ঈদের টাইম এখন রাশ চলতেছে আসলে।
হ্যাঁ, এই আপনার এর মধ্যে লেস টাসেল আছে, এই দুইটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর ব্ল্যাক আর চকলেট। এটা আগের যে স্টকটা ছিল শেষ হয়ে গেছে, এটা নতুন করে মেক করতে হয়েছে আবার, তো খুব বেশি দিন মনে হয় রাখতে পারবো না। এটার অফার প্রাইস হচ্ছে গিয়ে উনিশশো নব্বই টাকা।
আচ্ছা,
এর বাইরে হচ্ছে গিয়ে আমাদের এই দুইটার একটা কম্বিনেশন আসছে ব্ল্যাক চকলেট। আপনারা জানেন ভালো করে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই মোটামুটি এখন ব্ল্যাক আর চকলেট কম্বিনেশনে আসতেছে। যার যেটা ভালো লাগবে কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে ভালোভাবে বুঝ হ্যাঁ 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 এটা লেদারের উপর ডাইস করা টেক্সচার আর কি, এখানে একটা টেক্সচার, এখানে আর একটা টেক্সচার করা।
এটা কিন্তু আবার লেদার উপর একটা স্ট্রাকচার দেওয়া আছে না, দেখেন। আচ্ছা, একটা টেক্সচার দেওয়া আছে। আচ্ছা
আর এগুলো সব কিন্তু ছয় মাসের সোল ওয়ারেন্টি আছে। ভেতরে যে সক্সটা ফাইভ মিলির থিকনেস দেওয়া, যার কারণে অনেক কমফোর্ট, ডিউরেবিলিটি খুব ভালো। পাশাপাশি হচ্ছে যে আপনার যে ফুলটা লেদার, এটা নিয়ে নিশ্চয়ই লেদার এগুলো আর বলার কিছু নাই। এখন যেটা বাকি থাকলো যে আপনার এটা কমফোর্টেবল লাগতেছে কিনা, মানে এই ঈদে কেন Leather Republic থেকে কিনবেন আপনাদের কাছে কেন মনে হচ্ছে, কারণ তো খুবই সিম্পল আমি বলি। প্রথমত হচ্ছে প্রাইস, যে আপনার এখন যেখানে বিশ রোজা পরে সবার প্রাইস হাই, আপনি এখানে এখনও রিজনেবল প্রাইসে পাচ্ছেন এবং পাবেন। আমরা গ্যারান্টি দিয়ে ভিডিওতে বলে দিচ্ছি উনত্রিশ রোজা পর্যন্ত আপনি এই এই প্রাইস যেটা বলা হয়েছে সেই প্রাইসেই পাবেন। দ্বিতীয়ত প্রাইস এত কমানোর পরও সোলের কোয়ালিটি বা প্রোডাক্টের কোয়ালিটিতে কোথাও কোনো চেঞ্জ আনা হয় নাই, এবং আমরা এই জন্য অফিসিয়ালি ছয় মাসের সোল ওয়ারেন্টি দিচ্ছি, তো যার কারণে হচ্ছে।
আচ্ছা
এবং তৃতীয়ত হচ্ছে আমরা অনলাইনে ডেলিভারি করি এবং সেটা আমরা আপনাদের সাথে কমিটেড যে আমরা উনত্রিশ রোজা পর্যন্ত করব, বাট আপনাদের পরামর্শ থাকবে আপনার পঁচিশ রোজা পরে আসলে পাঠাও, স্টেড ফাস্ট এগুলো ভালো কোম্পানিগুলোর কুরিয়ার বন্ধ হয়ে যায়, ঢাকার বাইরে পার্সেল দেয় না, তো তখন আসলে এসে পরিবহনে পাঠাতে হয়, যেটা অনেকটাই হ্যাসেল, আপনারা জানেন, চার্জ বেশি।
আচ্ছা একটু আচ্ছা
তো আমি পার্সোনালি আপনাদেরকে বলবো যে আপনারা পঁচিশ ছাব্বিশ রোজার মধ্যে যারা ঢাকার বাইরে আছেন আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, আর যে ঢাকার মধ্যে আছেন যদি একটু কষ্ট হয় আপনারা সরাসরি আউটলেটে আসেন, কারণ আমাদের প্রতিনিয়ত নতুন কালেকশন আসতেছে।
আচ্ছা
গতকাল আমাদের চারটা নিউ ডিজাইন ঢুকছে, দুইটা ডিজাইন আমি অলরেডি আপনাদেরকে দেখাইছি, বুটের মধ্যে আর দুইটা ডিজাইন আছে, আজকে ছয়টা ডিজাইন আসবে।
আচ্ছা ওকে
তো এগুলো কিন্তু ভিডিওতে আপনি সবসময় আপডেটটা নাও পেতে পারেন। চেষ্টা করবেন যে ঢাকায় আছেন, নারায়ণগঞ্জে আমাদের প্রচুর কাস্টমার আছে, সাভারে আছে, গাজীপুরে আছে, তারা সরাসরি চলে আসতে যদি সম্ভব হয়, তাহলে আপনারা আরো বেটার এক্সপিরিয়েন্স, বেটার ফিল পাবেন।
ওকে
আচ্ছা, আমি এরপরে হচ্ছে আমি এটা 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 প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা, দুই হাজার নব্বই ছিল উনিশশো নব্বই টাকা, এটা উনিশশো নব্বই টাকা করে দিচ্ছি।
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছে? এটার প্রাইসটা এটার প্রাইসটা এটা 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 আচ্ছা,
ব্ল্যাকটা আমি একশো টাকা লেস করে দিচ্ছি, আঠারোশো নব্বই টাকা।
কালারের জন্য আর একশো টাকা ডিসকাউন্ট।
কালারের জন্য না, বেসিক্যালি এটা হচ্ছে আমি দুইটা দুইটা আলাদাভাবে মেক করেছি আর কি, মানে এইটা এক ডজন মেক করা হয়েছিল, এটা দুই ডজন মেক করেছি।
আচ্ছা,
তো এখন ঈদের পরে তো আমি নিশ্চয়ই সেল করতে চাবো না ভাইয়া, এটা আমি এখনই সেল করে দিচ্ছি কাস্টমারদের জন্য।
হুম হুম হুম
এটা হচ্ছে আঠারোশো নব্বই টাকা।
ওকে,
এরপরে আসি দুইটা ধামাকা অফার, এই দুইটা আঠারোশো টাকা অনলি, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকায়।
দেখেন সেম সবকিছু কোয়ালিটি কিন্তু সেম, সবগুলোরই সেম।
এই যে ডাবল মাঙ্ক, জাস্ট প্রাইসটা কমে গেছে,
হ্যাঁ, জাস্ট প্রাইসটা কমিয়ে দিচ্ছি আঠারোশো টাকায়। এরপরে আসে হচ্ছে গিয়ে ক্রোকোডাইল ডাইসের মধ্যে এই দুইটা হচ্ছে দুই হাজার নব্বই, এটা হচ্ছে দুই হাজার নব্বই, হ্যাঁ ডাবল মঙ্কের ভিতরে এই দুইটা হচ্ছে দুই হাজার নব্বই।
ডাবল মাঙ্কের ভিতরে যাচ্ছেন।
যে ওয়ারেন্টি বা সোল কোয়ালিটি সবকিছু সেম। এখানে আমাদের যেগুলো দেখতে পাচ্ছেন এই একটা লেদার সোল বাদ দিয়ে সবগুলোর সেম। এইটা আবার রিস্টক হচ্ছে, এটার ব্ল্যাকটা এই মুহূর্তে স্টকে নাই।
হুম হুম হুম
হ্যাঁ, এইটার ব্ল্যাকটা আপনারা দেখেছেন অলরেডি, এটা ব্ল্যাকটা আসবে, চকলেটটা খুব বেশি সাইজ অ্যাভেলেবল, তবে আসবে, আপনার প্রি অর্ডার দিয়েও রাখতে পারেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
আচ্ছা, বাকেলের ভিতরে
এটা কিন্তু এর আগে দুইবার এসে অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, আবার নতুন করে আসতেছে। এটার অফার প্রাইস উনিশশো নব্বই টাকা। এর হ্যাঁ উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা,
হাফ লোফার দুইটা আসছে, দেখেন কি ইউনিক ডিজাইনের হাফ লোফার।
চমৎকার,
এই ডিজাইন আগে আপনারা দেখেন নাই। তো আমাদের এখানে অনেকে জিজ্ঞেস করেন হাফ লোফার কালেকশন তো কম কেন? আমি বলি যে ভাই আপনি তো একসাথে নিশ্চয়ই তিনটা হাফ লোফার পরবেন না, আপনি পরবেন একটা, এবং সেই একটার জন্য এটাকে ওর্থ ইট কিনা দেখেন যে এই ডিজাইনটা আপনার জন্য এনাফ কিনা। আপনি একটা ব্ল্যাক কালারে করা আছে, একটা চকলেট কালারে করা আছে, এবং কম্বিনেশনটা দেখেন।
দারুণ
এইটা পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো নব্বই টাকায়, ছয় মাসের সোল ওয়ারেন্টি সহ। ভেতরে যে ভাঁজটা করা আছে ফাইভ মিলি, দেখেন খুবই সফট, আমি মনে হয় চাপ দিলে কিছুটা আপনারা বুঝতে পারতেছেন। লং টাইম ইউজ করার জন্য এটা একদমই পারফেক্ট।
ডেবে যাচ্ছে।
বলে রাখি ব্ল্যাকটাকে অ্যাজ ইউজুয়াল আমি আবার একটা অফার প্রাইস করে দিচ্ছি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে উনিশশো নব্বই টাকা।
আর চকলেটটা
আঠারোশো পঞ্চাশ, উনিশশো নব্বই, থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে
আর একটা প্রোডাক্ট নিয়ে আসতেছি, ছোটো করে অফার দিয়ে দিচ্ছি, উনিশশো টাকার একটা অফার দিয়ে দিচ্ছি। হর্সবিট বাকেলের এটা সেম ছয় মাসের সোল ওয়ারেন্টি সহ আপনি পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো টাকাতে। উনিশশো টাকাতে একুশ রোজা, বাইশ রোজা, তেইশ রোজা এসে শপিং করতেছেন ডিসকাউন্টে।
উনিশশো টাকায়। আচ্ছা,
চিন্তা করেন, লেদার রিপাবলিকে এসে তো আপনি এই শপিংগুলো করতে পারতেছেন, পাশাপাশি আটশো পঞ্চাশ টাকা একটা স্যান্ডেল পেয়ে যাচ্ছেন, স্লিপার।
এটা একটু কমায় দেন ভাই।
এটা হচ্ছে গিয়ে আপনার ফাইলন সোলে করা, এটা ব্ল্যাক আর চকলেট কালার, এই মুহূর্তে মাস্টার কালার, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আটশো পঞ্চাশ টাকা অনলি।
হুম হুম এটা এটা তো গত ভিডিওতে আটশো পঞ্চাশ টাকা ছিল, আজকে পঞ্চাশ টাকা লেস করে দেন।
পঞ্চাশ টাকা লেস করে দিব, আচ্ছা ঠিক আছে, এটা আটশো টাকা, ভাই যেহেতু বলছেন আটশো টাকা। আর এখানে এই দুটো আছে, এটার খুব বেশি সাইজ অ্যাভেলেবেল নেই, চোদ্দোশো নব্বই টাকা।
হুম হুম
হ্যাঁ, ব্ল্যাক আর চকলেট এই মাস্টার কালার, এটা চোদ্দোশো নব্বই, এটাও চোদ্দোশো নব্বই। আর এইটা যেটা, এটা আমাদের অলরেডি আবার প্রোডাকশনে যাওয়া লাগতেছে, লাগতেছে চলে গেছি আমরা গতকাল রাতে, কজ এটা আনএক্সপেক্টেডলি শেষ হয়ে গেছে।
কারণ এই ডিজাইনটা কিন্তু আর কোথাও পাবেন না,
এটা হ্যাঁ আর কোথাও পাবেন না এটা, আর আমাদের চারবার আসবে, মানে চারটা ডজন আসতেছে আর কি। তো আপনারা থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল আছে, অফার প্রাইসেই রাখতেছি, যেটা ছিল বারোশো টাকা ছিল, আমরা বারোশো পঞ্চাশ করে দিচ্ছি এখন, অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা থাকবে এটার জন্য।
মানে বারোশো পঞ্চাশ টাকা। মানে এটা নিতে হলে শুধুমাত্র লেদার রিপাবলিকে আসতে হবে আপনাদের।
এটা হ্যাঁ, এই ডিজাইনটা আর মার্কেটে কোথাও আপনারা পাচ্ছেন না। তো আমাদের ড্রেসের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আমাদের লোকেশনটা বলে দিই, ধানমন্ডি জিগাতলাতে এটা পড়েছে, জিগাতলা পোস্ট অফিসের একদম সাথে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমরা চব্বিশ ঘন্টাই ওপেন আছি, সেটা আউটলেটে বলেন এখন আর অনলাইনে বলেন। তো আপনারা দেরি না করে আর মাত্র ঈদের অল্প কয়েকটা দিন বাকি আছে, আপনারা কেনাকাটা শুরু করে ফেলুন। লেদার মানে লেদারের বুট আসলে বেসিক্যালি, এবং সেই বুটগুলো একটা লং টাইম সময় আপনারা বলেছিলেন যে আপনারা বাজেট ফ্রেন্ডলি কিছু বুট চাচ্ছিলেন।
আচ্ছা,
তার পিছনে যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু এক্সপেন্সিভ প্রোডাক্ট আছে, কজ হচ্ছে লেদার সোলে মেক করা হাই বুটগুলো। আর এই র্যাকটা যেটা দেখতে পাচ্ছেন, এইখানে সবগুলো হচ্ছে যাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুই হাজার থেকে বাইশশো পঞ্চাশ টাকার মধ্যেই যা আছে সব দুই হাজার থেকে বাইশশো পঞ্চাশ।
আর
গতকাল একটা প্রোডাক্ট আসছে চাকা বুটের মধ্যে, দেখেন বার্গেন্ডি কালারের, কালারটা কি প্রপারলি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না মোবাইলে, বাট এইটা কিন্তু চমৎকার একটা কালার, যেটা একই সাথে ক্যাজুয়ালি এবং ফর্মালি বা সেমি ফর্মাল ইউজের জন্য একদম পারফেক্ট।
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, চমৎকার। হুম হুম
এই চাকা বুটের প্রাইসটা এখন অফার প্রাইসটা অনলি হচ্ছে দুই হাজার টাকা, এবং এটা গত ভিডিওতে ছিল, আমরা কিন্তু ডিসকাউন্টটা একই রেখেছি, যদিও ঈদের সময় এটা খুব টাফ, বাট তারপরও রেখেছি। এই মুহূর্তে চাকা বুটের এই চারটা কালার আছে, dark chocolate, chocolate, black আর বার্গেন্ডি।
size সাইজ অ্যাভেলেবেল কত থেকে কত?
থার্টি নাইন থেকে ফর্টি ফোর ফাইভ সাইজ আছে। এটার জন্য শুধুমাত্র ফর্টি ফাইভের যারা আছেন তারাও নিতে পারবেন। থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ সাইজ অ্যাভেলেবেল, ছয় মাসের সোল ওয়ারেন্টি আছে। আর এখানে লেদার তো সম্পর্কে কিছু বলারই নেই, দেখেই বুঝতে পারতেছেন কোয়ালিটিটা কীরকম হবে। আর এইটা বার্গেন্ডি যে কালারটা সেটা নতুন আসছে, পাশাপাশি এই কালারগুলো অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটা একটু কম আছে, তো আপনারা একটু দ্রুত করবেন।
আচ্ছা,
চেলসি বুট আসছে একটা ডার্ক ব্রাউনের মধ্যে, দেখেন চেলসি বুটের শেপটা দেখেন, ন্যারো টো, হ্যাঁ, এবং এখানে এসে রাউন্ড টো হয়ে গেছে।
হুম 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 জাস্ট
ছয় মাসের সোল ওয়ারেন্টি সহ এই চেলসি বুটটা পেয়ে যাচ্ছেন, পুরোপুরি লেদারের একটা বুট, বাইশশো পঞ্চাশ টাকা। এটা পেয়ে যাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকায়। লেদারের আরেকটা বুট আছে চেলসি বুটের মধ্যে, আমি দুইটা একসাথে দেই, আপনার স্ক্রিনশট নিতে সুবিধা হবে। এই দুইটা আছে বাইশশো পঞ্চাশ টাকায়, ব্ল্যাক আর ডার্ক ব্রাউন। এটা আরো দুইটা কালার আসবে, এই মুহূর্তে দুইটা কালার আছে বাইশশো পঞ্চাশ টাকায়। এরপর আমরা ছোট একটা অফার দিয়ে দিচ্ছি, এই বুটটা অল্প কিছু সাইজ অ্যাভেলেবেল আছে, টিপিআর সোলের মধ্যে করা, পনেরোশো টাকা অনলি, হ্যাঁ পনেরো পনেরোশো টাকায়।
অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা একটা ছোট একটা অফার পেয়ে যাচ্ছেন। আর এখানে শর্ট জিপার বুটের মধ্যে যেটা আছে, এটাও দুই হাজার টাকা অফার প্রাইসে।
আচ্ছা
এই দুইটা একটি স্ক্রিনশট নিয়ে নেন, এই দুইটা কালারই অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এটা ব্ল্যাক আর চকলেটের মধ্যে ইনার সাইডটা জিপার, কিন্তু এটা বাইরের সাইডটা এরকম ক্লিন থাকবে লুকটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা মাত্র অফার প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটাও খুব বেশি সাইজ কিন্তু অ্যাভেলেবেল না, একটু দ্রুত করতে হবে। এর পাশাপাশি আমরা হচ্ছে গিয়ে এবার আমাদের যে একটু প্রিমিয়াম সেকশন যেটা সেখানে যাই, বাট এখানে একটা প্রবলেম হচ্ছে সেটা এই সাইডে মেহেদি ভাই যা দেখতে পারতেছেন আপনার আগে ভিডিওতে করা মাত্রই মোটামুটি যেমন এটা আর নাই, এখানে যা দেখতে পারতেছেন ডিসপ্লেতে এই অন পেয়ার করেই আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো তো ফুল সেট ছিল, জাস্ট ভিডিও করার পর থেকে এই অবস্থা হয়েছে, শুধু রয়ে গেছে এটা, কারণ এটা নিউ কালেকশন ছিল আর এটা ছিল। তো আপনারা কাইন্ডলি একটু দ্রুত এটা স্ক্রিনশট নেবেন, আমি বলে দিচ্ছি। এটার অফার প্রাইস পঁচিশশো টাকা, এটার অফার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। এরপর আমরা এখানে চলে আসি, এখানে এটা দুইটার অফার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই দুইটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ন্যারো টো এর মধ্যে দেখেন একদমই ন্যারো লুক, ঠিক আছে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জাস্ট এই দুইটা দেখেন, লুকিং দেখেন।
আর এখানে আরেকটা আছে এটা সাতাইশশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন, হ্যাঁ এটার বিল্ড কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা স্ট্রং, দেখলেই বোঝা যায়।
একদম সোয়েট লেদারের ভিতরে।
এটা নিউ আসছে, গতকালই আসছে, ব্ল্যাক সোয়েরের মধ্যে, অফার প্রাইস সাতাইশশো ষাট টাকা, ইনার সাইড জিপার।
জাস্ট এগুলো যখন আপনারা পায়ে দিবেন না, অন্যরকম একটা লুক চলে আসবে।
হ্যাঁ এটা হাই, যারা স্পেশালি যারা একটু লম্বা তাদেরকে দেখতে খুব ভালো লাগে, যারা লম্বা না তাদেরও সমস্যা হয় না, কারণ দেখেন এটা কিন্তু অলমোস্ট দেড় ইঞ্চির, মানে আপনার হাইটটাও কিন্তু একটা বেনিফিট পাচ্ছেন তখন আপনি সাতাশ ষাট টাকায় পেয়ে যাচ্ছেন এটা অফার প্রাইস।
আচ্ছা, হাইট কম আছে। ওকে,
এটার এক পেয়ারই আছে, এটার কি করবো, এটার অফার প্রাইস হচ্ছে সাতাইশশো ষাট টাকা। এইটা স্টকে আছে, এই দুইটা আমি এই দুইটা একটু ভালো করে দেখাচ্ছি, কজ এখন যেগুলো সাইজ আছে সেগুলো দেখানো উচিত, আদারওয়াইজ আপনারা পরবর্তীতে একটু আপনার মন খারাপ হবে। এটা রিস্টক করা হয়েছে, এটা চকলেটটার ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে এখন থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এই যে ইনার সাইডে ওয়াইকেকের জিপার দেওয়া আছে। এইটার অফার প্রাইস হচ্ছে সাতাইশশো ষাট টাকা অনলি, সাতাইশশো ষাট টাকা এখন অফার প্রাইস আছে।
সাতাইশশো ষাট টাকা।
আর আরেকটা যেটা আমাদের ই বুট আমি বলে দিচ্ছি, কারণ ভিডিওতে আমরা জানি এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের সব থেকে বেশি চলে, বাট এই প্রোডাক্টটা সবাই মানে আমরা উনত্রিশশো নব্বই নিচে কখনোই নামাই না এটার প্রাইস, বাট আমি পঁচিশ রোজা পর্যন্ত ছোটো করে একটা অফার দিয়ে দিচ্ছি এটার জন্য পঁচিশশো টাকা অনলি।
আচ্ছা,
বাট সেটা কিন্তু পঁচিশ রোজা পর্যন্ত, এবং জীবনেও ঈদের পরে আমরা কখনো এটা দিব না, তো এটা রেফারেন্স টানবেন না কাইন্ডলি যে এটা সবসময় পঁচিশশো টাকা না, এটা সবসময় উনত্রিশশো নব্বই টাকা অফার প্রাইস ছিল, বাট এখন জাস্ট পঁচিশ রোজা পর্যন্ত আমরা এটা পঁচিশশো টাকা করে দিচ্ছি।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
স্ক্রিনশটটা নিয়ে রাখবেন।
আচ্ছা,
আমাদের চেলসির মধ্যে যে বলেছিলাম যে আরেকটা কালার আছে, এই যে ব্ল্যাক সোয়েটের মধ্যে আপনার, আমি আরেকটা দেখাচ্ছি, এই যে ব্ল্যাক সোয়েটের মধ্যে এটা হচ্ছে গিয়ে টিপিআর সোলে বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন শেপটা খুব সিম্পল, খুবই কমফোর্টেবল কিন্তু ভাই, সোয়েট লেদারের মধ্যে তো এটা খুবই কমফোর্টেবল, পায়ের সাথে একদম লেগে যায়, খুবই সুন্দর লাগে।
একদম
তো লুক প্লাস কমফোর্টেবল মিলায় এটা একদম পারফেক্ট একটা চয়েস, যার কারণে লেদার রিপাবলিক বুটগুলো মানুষ পরে, নাহলে এই গরমের মধ্যে বুট পরার কোনো কারণ নাই বেসিক্যালি, বাট তারপর মানুষ পরছেন কারণ একটা এটা কমফোর্টেবল, এটা কিন্তু জাস্ট মানে লুকিং এর জন্য না, লুকিং প্লাস কমফোর্টেবলের কথা যদি বলেন লেদার রিপাবলিকের বুটগুলো সবসময় আপনার পার্সোনাল চয়েস হিসেবে থাকবে।
কমফোর্টেবল।
তো এই ছিল আমাদের আজকে কালেকশন।
আচ্ছা।
আমি আবারও ক্লিয়ার করে বলে দিচ্ছি, যারা ঢাকার মধ্যে আছেন তারা আউটলেটে সরাসরি চলে আসবেন, কজ তাহলে প্রতিদিন নতুন নতুন কালেকশন আসতেছে, স্পেশালি আগামীকাল থেকে স্লিপার স্যান্ডেল আসা শুরু করবে, সেগুলো আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা দ্রুত অনলাইনে অর্ডার করবেন এবং কোনো প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক করবেন। এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।